আরবাউন মিনাস সাআদা, চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ, এটা যদি পাও খুব ভালো।
প্রিয় দর্শক, মানুষ তার সামর্থ্য অনুযায়ী সুখ খুঁজে নেবে, এটাই স্বাভাবিক। নিজের এই চারটা জিনিস কারো থাকলেই সে নিঃসন্দেহে সৌভাগ্যবান। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জনপ্রিয় ইসলামিক প্রচারক ডাক্তার মিজানুর রহমান আজহারী হুজুরের বয়ান থেকে নিজের মধ্যে এই চারটি জিনিস থাকলেই সে নিঃসন্দেহে সৌভাগ্যবান, সেই চারটি জিনিস তুলে ধরব। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করব না। আমরা এক এক করে সেই তথ্যগুলো শুনব।
জীবন আপনাকে অনেক কিছু দিবে, আবার কেড়ে নেবে। ইয়াউমুন লাকা ওয়া ইয়াউমুন আলাইকা, একদিন আপনার ভালো যাবে, আরেকদিন খারাপ যাবে। যেটা তুমি পাওয়ার সেটা তুমিই পাবা, কোনোদিন মিস হবে না। এটা তোমার, যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি পাবাই, এটা মিস হবে না। আর যেটা তোমার নসিবে নাই, যেটা তুমি পাবা না, গোটা বিশ্বের সব ক্ষমতাকে হাতের মুঠায় আনলেও সেটার দেখা তুমি পাবে না। অল্প কয়েকদিনের দুনিয়া এমনিই কেটে যাবে। এটা ওই দিকে যেন না ঠকি, ওই দিকে ওইটা খেয়াল রাখবে। আমরা সবাই সুখী হতে চাই, কেউ কষ্টে থাকতে চাই না, কারণ মানুষ সুখের কাঙ্গাল, সবাই সুখের প্রত্যাশী। সুখে থাকা, শান্তিতে থাকা, ভালো থাকার ব্যাপারটা এটা মানুষের একটা সার্বজনীন লক্ষ্য বা উদ্দেশ্য। এক্ষেত্রে ধনী গরিব, রাজা প্রজা, ছোট বড়, নারী পুরুষ সবাই সমান, সবাই আমরা সুখী হতে চাই। চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ। এক নাম্বার, আল মারআতু সালেহা, নেককার স্ত্রী। নেককার কি? দুই নাম্বার, আল মাসকানুল ওয়াসিআ, প্রশস্ত বাড়ি, প্রশস্ত বাড়ি। তিন নাম্বার, আল জারু সালেহ, গুড নেইবার, ভালো প্রতিবেশী। চার নাম্বার, আল মারকাবুল হানি, সুইট রাইড, মানে ভালো বাহন বা যানবাহন। এই চারটা থাকলে এটা একটা সৌভাগ্যের আলামত, খুশনসিব, একটা ভালো। কিন্তু খেয়াল করে দেখেন তো, বিশ্বনবীর চারটার মধ্যে কয়টা ছিল? হ্যাঁ, শুধু এক নাম্বারটাই ছিল, বাকি তিনটা ছিল না তেমন। এক নাম্বার কি ছিল? আল মারআতু সালেহা, নেককার স্ত্রী, এটা বিশ্বনবীর ছিল, ঠিক কিনা? দুই নাম্বার আল মাসকানুল ওয়াসি, স্পেশিয়াস হাউস, বড় ঘর বিশ্বনবীর ছিল না মক্কায় না মদিনায়। মদিনার ঘরগুলো দেখেন, এক এক বিবির এক এক ঘর, ছোট্ট ঘর, খালি হাইটা এসে বসতে পারে আর শুইতে পারে এতটুকু। তিন নাম্বার আল জারু সালেহ, ভালো প্রতিবেশী ছিল মক্কায়ও না মদিনায়ও। মদিনায় গেলেন, আশেপাশে ইহুদিরা থাকতো, বনু কাইনুকা, বনু কুরাইজা, বনু নাদির। তাদের ষড়যন্ত্রে একটা রাতও শান্তিতে ঘুমাইতেই পারে নাই। সুখ তো দূর কি বাত, সবসময় জ্বালাতন করতো, বিট্রে করতো, ওয়াদাভঙ্গ করতো, এগুলো ঘটেছে। তার মানে ভালো প্রতিবেশী জোটে নাই। তিন নাম্বার। চার নাম্বার আল মারকাবুল হানি, ভালো বাহন। খুব বেশি ভালো বাহন ছিল তাও বলা যায় না, খাবারই তো ছিল না, ওট খাইলে না গায়ে জোর থাকবে, ঠিক কিনা? হ্যাঁ, কসওয়া আদবা ছিল, তার মানে বাহন ছিল চালানোর মতো, কিন্তু খুব বেশি ভালো বাহন যে ছিল এমন নয়। তাহলে চারটার মধ্যে বিষ্ণু পেয়েছিলেন কয়টা? একটা। কিন্তু মা আয়েশার ঘরের ভেতরে সুখ আর সুখ।
কিছু নাই, একটা মশক পানি খাওয়ার, রুটি বেলার একটা ইয়ে, জাজিম, এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম, বিশ্বনবী সেখানে শুলে চাটাইয়ের দাগ পিঠের মধ্যে লেগে যেত। মাদুর বা চাটাই চিনেন আপনারা? বাংলাদেশে দেখেননি? ওই চাটাইয়ের মধ্যে বিশ্বনবী শুয়ে পড়লে ঘুম থেকে উঠলে ওই চাটাইয়ের দাগ পিঠের মধ্যে বসে যেত। কিন্তু ঘর ভরা সুখ আর সুখ। কারণ টাকা দিয়ে বাড়ি কেনা যায়, গাড়ি কেনা যায়, ঘর কেনা যায়, সব কেনা যায়, কিন্তু সুখ কেনা যায় না। কেনা যায়? এজন্য মনের সুখই আসল সুখ, ওইটাকে গুরুত্ব দিবেন প্রিয় ভাইরা।
প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নিত্য নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।